কিন্তু তুমি যে ওই নির্বাচনের সময় 500 টাকার নোটের বিনিময়ে তুমি বিক্রি হও নাই, 1000 2000 টাকায় বিক্রি হও নাই, একটা চা 5 টাকার একটা চায়ের দামে তুমি বিক্রি হও নাই, তুমি বিক্রি না হয়ে একজন আলেমকে ভোট দিয়েছো, একজন হক্কানি পীর মাশায়েখকে ভোট দিয়েছো, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য তুমি ভোট দিয়েছো। ওই ব্যক্তি নির্বাচিত হয়ে মাদ্রাসা বানাইছে, মসজিদ বানাইছে, ওই ব্যক্তি রাস্তাঘাটের টাকা চুরি করে নাই, টিন দান করছে চুরি করে নাই, টিন দান করছে, গম দান করছে চুরি করে নাই, ওই সব সওয়াবের একটা অংশ তোমার নামে লেখা দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ময়দানে মাহশারে সব কিছুর হিসাব দিতে হবে। আমাদেরকে সামনে যে নির্বাচন আসতেছে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি কাফেরদের দলে চলে যাব না মুসলমানদের দলে থাকবো? সামনে দুইটা দল হবে। কয়টা দল? দুইটা দল। একটা মুসলমানদের পক্ষের দল, আরেকটা হলো কাফেরদের পক্ষের দল। ঠিক কিনা জোরে বলেন? দুইটা দল হবে। কারা সেই দল? নাম বলবো না, বুঝে নেবেন। গত কয়েকদিন আগে বাংলাদেশের অনেক বড় এক নেতা বলছে, আমরা শরী আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরী আইনে বিশ্বাস করে না। স্পষ্ট ভাষায় বলি, ওই দলের আরেক নেতা বলেছে, অন্য দেশে থেকে বলেছে, বাংলাদেশে মৌলবাদীদের অভয়ারণ্য সহ্য করা হবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা নাকি মনে করবে রাষ্ট্র পরিচালনা ইসলাম দরকার না, ইসলাম মানি না, রাষ্ট্র পরিচালনায় শরিয়া আইন বিশ্বাস করি না, স্পষ্ট ভাষায় বলি, ওই ব্যক্তির ইমান নাই, ওই ব্যক্তির সাথে সাথে মুরতাদ হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর পয়গম্বর দুনিয়ার মধ্যে যেমন শাসক ছিলেন, ইমাম ছিলেন, খতিব ছিলেন, আল্লাহর পয়গম্বর যুদ্ধের সেনাপতি ছিলেন, আখিরাতের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিনের হাবিব, সকল মুসলমানদের সকল নবী রাসূলদের পর্যন্ত সর্দার হবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জামালের জন্য, সৌন্দর্যের জন্য যদি কাউকে মহাব্বত করতে হয়, প্রথমে নবীকে মহাব্বত করতে হবে। যদি যোগ্যতার কারণে কাউকে মহব্বত করা লাগে, পয়গম্বরকে প্রথমেই করতে হবে। যদি ক্ষমতার কারণে যদি কাউকে কেউ মহব্বত করে, সর্বপ্রথম মহব্বত পয়গম্বরকে করতে হবে। কেমন মহব্বত সাহাবায়ে কেরাম করেছেন, কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর পয়গম্বরের আদনা একটা সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি। পয়গম্বরকে মহব্বত করছে।
কেমন মহব্বত করছেন। মদিনার খেজুর বাগানে কাজ করতেছে, হঠাৎ আওয়াজ আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই। এই শব্দ শুইনা আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি একটা চিৎকার মায়েরা আসমানের দিকে তাকায় হাত তুলছে। হাত তুইলা বলতেছে, আল্লাহ, ও আল্লাহ, পয়গম্বর দুনিয়া থেকে চইলা গেছে, যেই চোখ দিয়া তোমার পয়গম্বরকে দেখতে পারবো না, ওই চোখ আর দুনিয়ায় আমি দেখতে চাই না। আল্লাহ গো, হয়তো তোমার পয়গম্বরকে ফিরাইয়া দাও, আর না হয় আমার চক্ষু দুইটা নিয়ে যাও, নিয়ে যাও আল্লাহ। এই দোয়া এমন মুস্তাজাবুদ দাওয়ার দোয়া ছিল, আসমানের মালিক সাথে সাথে কবুল করে লাইছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে। মুনাজাত শেষ করে হাত নামায়া দেখতেছেন আর চোখ দিয়া কোনো কিছু দেখা যায় না, অন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। অন্ধ হয়ে গেছে, পয়গম্বর দুনিয়ায় নাই, এই চোখ থাকার কোনো দরকার নাই। এমনই ভাবে সাহাবায়ে কেরাম মহব্বত করছেন। আরেক সাহাবীর ঘটনা কিতাবের মধ্যে লেখেন, হযরত তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 বছরের একটা শিশু। এই যে এখানে ওয়াজ মাহফিল, কিছু কিছু মানুষ নিজেও ওয়াজে আসবে, তার সন্তানকেও নিয়ে আসবেন। তো সাহাবায়ে কেরামের মধ্যে এমন কিছু মানুষ ছিল, ওয়াজ শুধু নিজে শুনতেন না, আদরের সন্তানকে কোলে করে নিয়ে আসতেন ওয়াজ মাহফিলে। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আদরের সন্তানটাকেও ওয়াজ মাহফিলে নিয়ে আসছেন পয়গম্বরের নসিহতের মাজলিসে। পয়গম্বরের ওয়াজ মাহফিল শেষ হয়ে গেছে, সবাই মুসাফা করে সবাই চলে যাইতেছেন। হযরত বারা রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট সন্তান, 6-7 বছরের ছোট্ট সন্তান বলতেছে, আব্বা জান আপনি এখানে দাঁড়ান, আমি একটু পয়গম্বরের সাথে পার্সোনাল আলাপ করে আসি। তার বাবা দাঁড়াইলেন, পয়গম্বরের কাছে গেছেন হযরত তালহা বিন বারা।
পয়গম্বরের কাছে গিয়ে বলতেছেন, পয়গম্বর, আমি একটা শিশু, আপনি তো সবাইকেই আলাদা আলাদা সবক দান করছেন, নসিহত করছেন, আমি যে বড় হব এমনটা আমি আশা করতে পারি না। যদি আমি মারা যাই তবে যেন একটা আপনার হুকুম পালন করে মারা যেতে পারি, আমি এমনটা চাই। পয়গম্বর, আমি আপনাকে আমার জানের চেয়ে বেশি মহব্বত করি, প্রাণের চেয়ে বেশি মহব্বত করি। পয়গম্বর, পয়গম্বর আমাকে একটা ছোট নসিহত করুন, যেই নসিহত আমার নাজাতের উসিলা হয়ে যাবে। পয়গম্বর পরীক্ষা করার জন্য তালহা বিন বরাকে বলে, তালহা বিন বারা, তুমি কি সত্যি আমাকে মহব্বত করো? তালহা বিন বারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনাকে অনেক মহব্বত করি। পয়গম্বর বলেন, যাও, এই যে তোমার বাবা দাঁড়ায় আছে, এই মুহূর্তে তোমার বাবার কাল্লাটা আলাদা আলাদা করে নিয়ে আসো। পয়গম্বর তরবারিটা হাতে দিলেন, তরবারি নিয়ে এক সেকেন্ড দেরি করেন নাই, নিজের বাবার মাথা আনার জন্য দৌড়ে চলে গেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। যখন দৌড়ে চলে গেছেন, কাছাকাছি চলে গেছেন, পয়গম্বর ডাক দিলেন, ও তালহা বিন বারা, থেমে যাও, থেমে যাও। সাথে সাথে তালহা বিন বারা থেমে গেছেন। ডাক দিলেন, এদিকে আসো। তালহা বিন বারা আসলেন। পয়গম্বর বলতেছেন, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই হুকুমটা করেছি। ছেলে বাবার মাথা বাবার কল্লা আলাদা করবে, এই জন্য আমি দুনিয়ায় আগমন করি নাই। আমি তো দুনিয়ায় আগমন করেছি অবাধ্য সন্তানকে বাবার কুলে ফিরিয়ে দেওয়ার জন্য, বেয়াদব সন্তানকে আদব শিক্ষা দেওয়ার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হয়েছি। আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমি এই হুকুমটা করেছিলাম। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে পরীক্ষা করা লাগে, ইমানের পাওয়ার কতটুকু পয়গম্বর পরীক্ষা করছেন।
পরীক্ষা করা লাগে। ইমানের পাওয়ার কতটুকু পয়গম্বর পরীক্ষা করছেন।
এই জন্য পয়গম্বরের যোগ্য উত্তরসূরি ওলামায়ে কেরাম অনেক সময় তার শাগরিদদেরকে মাঝে মাঝে পরীক্ষা করেন, আমলের পরীক্ষা।
এই জন্য পয়গম্বরের উত্তরসূরি ওলামায়ে কেরাম অনেক সময় তার শাগরিদদেরকে মাঝে মাঝে পরীক্ষা করেন, আমলের পরীক্ষা।
তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন।
তালহা বিন বারা চলে গেলেন।
হঠাৎ একদিন পয়গম্বর শুনতে পেলেন যে তালহা বিন বরা অসুস্থ হয়ে গেছেন। পয়গম্বর তালহা বিন বরাকে দেখতে গেলেন, গিয়ে দেখেন মুমূর্ষু অবস্থায় আছেন। তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গিয়ে পয়গম্বর বারাকে বলে, বারা, তালহার অবস্থা মনে হয় বেশি ভালো নয়, তালহা হয়তো দুনিয়াতে বেশি দিন থাকবে না। যদি তালহা মারা যায় আমাকে সংবাদ দিবা, আমি নিজে দাফন করব, জানাজার নামাজের ইমাম হব। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর বলেন, আমি নিজেই জানাজার নামাজ পড়াবো। হঠাৎ একদিন পয়গম্বর শুনতে পেলেন তালহা বিন বারা মারা গেছেন, কিন্তু দুই একদিন আগে মারা গেছেন, জানাজার নামাজ পয়গম্বর পড়াইতে পারে নাই। পয়গম্বর সাহাবায়ে কেরামকে নিয়ে পয়গম্বরের শিশু আশেক তালহা বিন বারার কবর জিয়ারতের জন্য গেলেন। গিয়ে বারাকে বলেন, ও বারা, আমি না বললাম তোমার সন্তান মারা গেলে আমি জানাজার নামাজের ইমাম হব, আমাকে কেন সংবাদ দিলা না? বারা বলে, পয়গম্বর, আপনার আশেক তালহা তো জেনতেন আশেক না, আপনার আশেক ইন্তিকালের আগে বলতেছেন, আব্বা জান, আমি যদি মারা যাই, দিনের বেলা যদি মারা যায় পয়গম্বরকে সংবাদ শোনাইবেন, আর যদি রাত্রিবেলা মারা যায় তাহলে সংবাদটা শোনাইবেন না। কারণ আল্লাহর পয়গম্বর যখন জানাজার নামাজের জন্য আমার কাছে আসবেন, রাতের অন্ধকারে পাহাড়ের গিরিপথ বেয়ে বেয়ে পয়গম্বর কষ্ট করে আসবেন, এমন কষ্ট আমি দিতে চাই না। হতে পারে ওই অন্ধকারে মুনাফিকরা পয়গম্বরের ক্ষতি করতে পারেন, আক্রমণ করতে পারেন, এই জন্য রাত্রিবেলা মারা গেলে পয়গম্বরকে সংবাদ শোনাইবেন না, দিনের বেলা যদি মারা যায় তাহলে সংবাদ শোনাইবেন। আল্লাহু আকবার বলেন। কত বড় আশিক রাসূল যে পয়গম্বর তার জানাজার নামাজের ইমামতি করবে, পয়গম্বর কষ্ট পাবে, মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার হয়ে যাবে, এটা একটা শিশু সাহাবী চাই না।
আর আমরা নিজেদেরকে বড় বড় আশিক রাসূল দাবি করি, আশিক রাসূল নিজেরা দাবি করি, কিন্তু আমাদের সামনে আমাদের পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে নিয়ে কটূক্তি করা হইতেছে, মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, মাদ্রাসা বন্ধ করার পায়তারা করা হয়। আমরা কিসের আশিক রাসূল? আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? জবাব দিতে হবে। এই জন্য যারা নিজেদেরকে আশিক রাসূল দাবি করি, আমাদেরকে দাবি করলেই হবে না, দেয়ালে দেয়ালে বিশ্ব আশিক রাসূল লেখলেই আশিক রাসূল হওয়া যাবে না। সাহাবায়ে কেরাম যেমনি ভাবে মহব্বত করছেন, নিজের কলিজা নিজের জীবন দিয়ে ভালোবেসেছেন, আমাদেরকেও ওই রকমভাবে ভালোবাসতে হবে। আল্লাহর পয়গম্বরের খতমে নবুয়তকে বুকে ধারণ করে আমাদেরকে চলতে হবে। বড় আফসোস এবং দুঃখের বিষয়, 92% মুসলমানদের বাংলাদেশে স্বাধীনতার 53 বছর চলতেছে, কিন্তু এই 53 বছরে যারা নাকি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, খতমে নবুয়তের বিরুদ্ধে গিয়ে গোলাম আহমদকে কাদিয়ানিকে নবী মানে, ওই কাদিয়ানিদেরকে এখন পর্যন্ত কাফির ঘোষণা করতে পারে নাই। ঠিক কিনা জোরে বলেন? এখনো পর্যন্ত কাফির ঘোষণা করতে পারে নাই। এটা কোনো সরকার না, স্বাধীনতার পরে যারাই ক্ষমতায় ছিল প্রত্যেক সময়ে যুগের ওলামায়ে কেরাম কাফের ঘোষণা করার জন্য আন্দোলন করেছে। প্রত্যেক সরকারের আমলে সেই আন্দোলন করতে গিয়ে নবী প্রেমিকরা শাহাদাতের পেয়ালা নসিব করেছে, কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করা হয় নাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, 53 বছর পরে এই জুলাই অভ্যুত্থানের পরে আমাদের সময় এসেছে, আর নয় খতমে নবুয়তের পক্ষে আন্দোলন করা, আর নয় মির্জা গোলাম আহমদকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য আন্দোলন করা। এখন সময় এসেছে, বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়। এই দেশের মধ্যে ইসলামকে কায়েম করতে হবে। সমস্ত ইসলামী দলগুলো মিলে এবার ইসলামী হুকুমত কায়েম করতে হবে। ইসলামী হুকুমত কায়েম করে নিজেরাই সংসদে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, অমুসলিম ঘোষণা করতে হবে, অমুসলিম ঘোষণা করতে হবে। ঠিক কিনা জোরে বলেন?
বিগত সরকারের আমলে আমরা দেখেছি পঞ্চগড়ে 6 জন আমাদের মুসলমান ভাইয়েরা যারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য শহীদ হয়েছেন, কিন্তু এই দেশের সরকার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে ব্যর্থ হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? সবাই ক্ষমতায় আসার আগে বলে আমরা ক্ষমতায় গেলে কাফের ঘোষণা করব। গত এক সপ্তাহ আগে আমরা দেখেছি, আমরা বিভিন্ন রাজনৈতিক নেতারা ভাষণ দিয়েছেন যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা চেষ্টা করব। এই সমস্ত ফালতু আশ্বাস দিয়ে বাংলাদেশের ওলামা ইকরামকে বারবার ব্যবহার করা হচ্ছে, বারবার তাদের ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় গিয়ে মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ক্ষমতায় গিয়ে মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ক্ষমতায় গিয়ে কোরআন বিরোধী আইন প্রচারণ করে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমাদের ওলামায়ে কেরামের এখন সুযোগ এসেছে। সারা জীবন আমরা শুনেছি বাংলাদেশের মুসলমানরা বলেছে যদি ওলামায়ে কেরাম এক হয় তাহলে ইসলামী হুকুমত কায়েম হবে। এখন আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এদেশের ওলামায়ে কেরাম কমপক্ষে 8টা দল এক হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? যেহেতু এক হয়েছে, এখন মুসলমানদের সময় এসেছে। মুসলমানরা মনে করে শুধু নামাজ মুসলমানদের কাজ, মুসলমানরা মনে করে রোজা মুসলমানদের কাজ, মুসলমান মনে করে কোরআন তেলাওয়াত করলেই মুসলমানিত্ব আদায় হয়ে যাবে। না না না, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা কাজকর্মের হিসাব নেবেন। আপনি যে বুট দিবেন বুটেরও হিসাব নেবেন। কিয়ামতের ময়দানে দেখবেন একটা রিক্সাওয়ালা 5 ওয়াক্ত নামাজ পড়েছে, 5 ওয়াক্ত নামাজ পড়েছে, জীবনে কোনোদিন হারাম খায় নাই। ওই রিক্সাওয়ালা দেখবে তার আমল নামায় বিশাল বিশাল মামলা। কি মামলা? দেখবে গম চুরির মামলা, টিন চুরির মামলা, ইট চুরির মামলা, সিমেন্ট চুরির মামলা, বিধবা ভাতা টাকা চুরির মামলা, কোটি কোটি টাকা চুরির মামলা তার নামে দায়ের করা হবে। রব্বুল আলামিনের দরবারে ওই রিক্সাওয়ালা বলবেন, আল্লাহ গো, এই মামলা তো মিথ্যা মামলা, আমি কোনোদিন চুরি করি নাই, আমি রিক্সাওয়ালা, সাধারণ রিক্সা বেয়ে বেয়ে আমি খাবার খেয়েছি, আমার রিজিক অন্বেষণ করেছি কষ্ট করে। আমি যদি কোটি কোটি টাকা যদি আমার হয়, গম যদি চুরি করতাম তাহলে রিক্সা চালাইতাম না। আল্লাহ আল্লাহ বলবেন, ঠিক আছে, তোর কথা ঠিক আছে, কিন্তু ওই যে তুই যে ভোট দিয়েছিলি এক চোরকে, অনেক বড় দলের এমপি, ওই এমপিকে তুই ভোট দিছত, ইমামকে তুই ভোট দেস নাই, আলেমকে ভোট দেস নাই। ওই ব্যক্তি এমপি হয়ে গরিবের বিধবা কার্ডের টাকা মেরে দিয়েছে, ওই ব্যক্তি রাস্তার ইটের টাকা মেরে দিয়েছে, রাস্তার সিমেন্টের টাকা মেরে দিয়েছে, স্কুলের টাকা মেরে দিয়েছে, মাদ্রাসার টাকা মেরে দিয়েছে, গরিবের টিনের টাকা মেরে দিয়েছে, যা কিছু করেছে সব গুনাহের একটা বাঘ তোর জন্য রেখে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। আরেক রিক্সাওয়ালা দেখবে তার নামে রাস্তা তৈরির সওয়াব লেখা আছে, তার নামে স্কুল বানানোর সওয়াব, মাদ্রাসা নির্মাণের সওয়াব, তার আমলনামায় টিন দান করার সওয়াব, গম দান করার সওয়াব, তার আমলনামায় বিধবা ভাতার কার্ডের টাকা দানের সওয়াব লেখা আছে, কোটি কোটি কোরআনে কারীমের সওয়াব, খতমের সওয়াব লেখা আছে। রিক্সাওয়ালা বলবে, আল্লাহ তাআলা আপনি তো জানেন আমি কোরআন সহি করে ভালো করে পড়তেও জানতাম না, আমি কেমনে এত খতম দিলাম, আমি তো অনেক কষ্ট করে চলতাম, আমি কিভাবে রাস্তা বানাইলাম, আমি কিভাবে মাদ্রাসা বানাইলাম, মসজিদ বানাইলাম, আমি কিভাবে মানুষের উপকার করলাম, এগুলো মনে হয় অন্য মানুষের আমল নামা আসছে। আল্লাহ তাআলা বলবেন, তোমার গোটা ঠিক আছে, কিন্তু তুমি যে ওই নির্বাচনের সময় 500 টাকার নোটের বিনিময়ে তুমি বিক্রি হও নাই, 1000 2000 টাকায় বিক্রি হও নাই, একটা চা 5 টাকার একটা চায়ের দামে তুমি বিক্রি হও নাই, তুমি বিক্রি না হয়ে একজন আলেমকে ভোট দিয়েছো, একজন হক্কানি পীর মাশায়েখকে ভোট দিয়েছো, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য তুমি ভোট দিয়েছো। ওই ব্যক্তি নির্বাচিত হয়ে মাদ্রাসা বানাইছে, মসজিদ বানাইছে, ওই ব্যক্তি রাস্তাঘাটের টাকা চুরি করে নাই, টিন দান করছে চুরি করে নাই, টিন দান করছে, গম দান করছে চুরি করে নাই, ওই সব সওয়াবের একটা অংশ তোমার নামে লেখা দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ময়দানে মাহশারে সব কিছুর হিসাব দিতে হবে। আমাদেরকে সামনে যে নির্বাচন আসতেছে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি কাফেরদের দলে চলে যাব না মুসলমানদের দলে থাকবো? সামনে দুইটা দল হবে। কয়টা দল? দুইটা দল। একটা মুসলমানদের পক্ষের দল, আরেকটা হলো কাফেরদের পক্ষের দল। ঠিক কিনা জোরে বলেন? দুইটা দল হবে। কারা সেই দল? নাম বলবো না, বুঝে নেবেন। গত কয়েকদিন আগে বাংলাদেশের অনেক বড় এক নেতা বলছে, আমরা শরী আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরী আইনে বিশ্বাস করে না। স্পষ্ট ভাষায় বলি, ওই দলের আরেক নেতা বলেছে, অন্য দেশে থেকে বলেছে বাংলাদেশে মৌলবাদীদের অভয়ারণ্য সহ্য করা হবে না, নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা নাকি মনে করবে রাষ্ট্র পরিচালনা ইসলাম দরকার না, ইসলাম মানি না, রাষ্ট্র পরিচালনায় শরিয়া আইন বিশ্বাস করি না, স্পষ্ট ভাষায় বলি ওই ব্যক্তির ইমান নাই, ওই ব্যক্তির সাথে সাথে মুরতাদ হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। ওই ব্যক্তি মুরতাদ হয়ে যায়, শুধু তাই নয়, যে ব্যক্তি বলবে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, ওই ব্যক্তিকে যারা নেতা মানবে, ওই ব্যক্তির দলকে যারা ভোট দিবে, ওই ব্যক্তির দলকে যারা সমর্থন করবে, আল্লাহ তাআলার কসম খেয়ে বলছি তারা সবাই মুরতাদ হয়ে যাবে, সবাই কাফের হয়ে যাবে, সবাই মুরতাদ হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আমাদের ভোট দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লামা জায়েদ কাউসারী রহিমাহুল্লাহ উনি ফতোয়া দিয়েছেন, হুকমুল মুহাওয়ালাতি আনিদ দাওলা, উনি ফতোয়া দিয়েছেন যে ব্যক্তি স্বজ্ঞানে সুস্থ অবস্থায় এবং ইচ্ছাকৃতভাবে এই কথা বলে রাষ্ট্র পরিচালনায় ইসলামকে বিশ্বাস করি না, আর যে ব্যক্তি বলবে সুস্থ অবস্থায় সুস্থ মস্তিষ্কে যে ব্যক্তি বলবে আমরা রাষ্ট্র পরিচালনায় ইসলামকে চাই না, ইসলামকে বিশ্বাস করি না, ওই ব্যক্তির সাথে সাথে মুরতাদ হয়ে যাবে, ঠিক কিনা চলে বলেন। আপনারা ফতোয়া, এটা আমার কোনো ফতোয়া নয়, আরও 80 বছর আগে এই ফতোয়া দিয়ে গেছেন জাহিদ কাউসারী রহমাতুল্লাহ আলাই। উনি ফতোয়া দিয়েছেন যারা রাষ্ট্র পরিচালনায় শরিয়া আইনকে বিশ্বাস করবে না, যারা ইসলামী আইনকে মৌলবাদী বলে গালিগালাজ করবে, তাদেরকে যারা সমর্থন করবে, যারা নাকি ওই দলে ভোট দিবে, ওই দলের পক্ষে থাকবে, আল্লাহ তাআলার কসম খেয়ে বলছি সব কাফের হয়ে যাবে, সব মুরতাদ হয়ে যাবে। এই জন্য আমাদের এখন সময় এসেছে, এবার বাংলাদেশে সব তন্ত্রমন্ত্র বাদ দিয়ে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। সর্বোপরি আমি দুই একটা কথা বলে আমার কথা শেষ করছি। আমাদের মোহতারাম এই মাদ্রাসার প্রিন্সিপাল আমাদের মুফতি শহীদুল্লাহ শেরপুরি দামাত বারকাতুমুল আলিয়া অত্যন্ত পরিশ্রম করে এই মাদ্রাসাটাকে উঠাইতেছেন। অল্প সময়ের ব্যবধানে এই মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত খুলে ফেলছেন, আলহামদুলিল্লাহ বলি। এজন্য ওনার প্রতি আপনারা খেয়াল রাখবেন।
দুনিয়ার সব জায়গায় ভেজাল আছে, কিন্তু ভেজালকৃত যে মানুষগুলো আছে, যাদের চরিত্র খারাপ, যারা অপরের টাকা অপহরণ করে, যারা চুরি করে, ডাকাতি করে, জিনা করে, তারা এই মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, ঠিক কিনা জোরে বলেন।
ভেজাল আছে, মানুষগুলো আছে, চরিত্র অপহরণ করে, ষড়যন্ত্র করার চেষ্টা ঠিক কিনা এই জন্য এই দেশের ওলামায়ে কেরাম
এই জন্য এই দেশের ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতার প্রতি আবেদন থাকবে, আমাদের এই এলাকার মেহমান মুফতি শহীদুল্লাহ শেরপুরি দামাত বারকাতুহুল আলিয়া, ওনার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করে সহযোগিতা করবেন।
প্রতি আবেদন থাকবে, আমাদের এই এলাকার মেহমান শহীদুল্লাহ শেরপুরি দামাত বারকাতুহুল আলিয়া, ওনার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করে সহযোগিতা করবেন।
যখন কোনো ব্যক্তি এই মাদ্রাসাকে বন্ধ করার কোনো ষড়যন্ত্র করবে, আপনারা ইনশাল্লাহ রুখে দাঁড়াবেন।
যখন কোনো ব্যক্তি এই মাদ্রাসাকে বন্ধ করার ষড়যন্ত্র করবে, আপনারা ইনশাআল্লাহ রুখে দাঁড়াবেন।
যদি রুখে দাঁড়াতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যেই আশিক রাসূলরা নবীজির প্রেমে পাগল হয়েছিল, যেই আশিক রাসূলরা ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, মসজিদ মাদ্রাসার জন্য জীবন দিয়েছে, তাদের কাতারে আমাদেরকেও আল্লাহ তাআলা শামিল করবেন।
রুখে দাঁড়াতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আশিক রাসূলরা পাগল হয়েছিল, আশিক রাসূলরা জীবন দিয়েছে, মসজিদ মাদ্রাসার জন্য জীবন দিয়েছে, তাদের কাতারে আমাদেরকেও আল্লাহ তাআলা শামিল করবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করবেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করবেন।